করবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বন্ধুরা, ফিরে যাচ্ছি। এই স্বর্ণের পাহাড় নিয়ে দুই দল যুদ্ধ করতে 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 দুই চারজন পাঁচজন লোক এসে যাবে, সব মরে যাবে। তারপরে এই দুই চার পাঁচজনের মধ্যে বলবে আমি মনে হয় পাবো, গতকালকের যুদ্ধে আমি জয় হব এবং আমি এই পাহাড় পেয়ে যাব। এরপরে দ্বিতীয় জন এই কথা বলার পরে দ্বিতীয় জনও মারা যাবে। একজন থাকবে, সে বলবে যে আমিও পাবো, সেও থাকবে না, সেও মারা যাবে। পূর্ণাঙ্গ স্বর্ণের পাহাড়টা যা তার জায়গায় থাকবে, কেউ সেটা নিতে পারবে না, কেউ সেটা নিতে পারবে না। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, জিলজাল 99 নম্বর সূরা 4 নম্বর আয়াত। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তার খবর বলে দিবে। জমিন থেকে যা কিছু আছে সব উদ্গীরণ হয়ে যাবে। সোনা, রূপা, হীরা, জহর যা কিছু ছিল গড়াগড়ি পারবে জমিনের ভিতরে, কিন্তু সেদিন নেওয়ার মতো কোনো লোক থাকবে না, সেদিন নেওয়ার মতো কোনো লোক থাকবে না, সেদিন নেওয়ার মতো কোনো লোক থাকবে না। চোর বলবে, আহারে, এই সম্পদের জন্য আমি চুরি করেছিলাম। ডাকাত বলবে, আহারে, এই সম্পদের জন্য আমি ডাকাতি করেছিলাম। হ্যাঁ, দুর্নীতিবাজ বলবে, আহারে, এই সম্পদের জন্য আমি দুর্নীতি করেছিলাম। সব সম্পদ পড়ে আছে, নেওয়ার যে কেউ নাই, কে নিবে, কে নিবে, কেউ নেওয়ার মতো থাকবে না। তাহলে মানুষের লোভ মানুষকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছে যে তা বলার মতো অপেক্ষা রাখে না। সুতরাং ভাই এবং বন্ধুগণ, বলছিলাম আপনার প্রিয়জন মারা গেছে, আপনিও মারা যাবেন, এটাই সত্য। তার জন্য একটু সময় দেন, এটাই তার শেষ দোয়ার অনুষ্ঠানের পর আর কোনো দোয়া হবে না তার জন্যে। তার জন্য ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করেন, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি তার উপর রহমত নাজিল করো, ওয়াসাব্বিতহু, এবং তার পাটাকে দৃঢ় রাখো। এখনই মুনকির নাকির তাকে প্রশ্ন করবে, এই প্রশ্নের জবাব যেন সে সঠিকভাবে দিতে পারে। আমরা ইনশাআল্লাহ সবাই মুনকির নাকিরের সঠিক প্রশ্নের জবাব সঠিকভাবে দিতে পারবো, ঠিক কিনা বলেন? পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ নাজিল না করলে খবর হয়ে যেত, কারণ আমরা ইনশাআল্লাহ বলে অনেক পার পেয়ে যাই। হ্যাঁ, আপনি যতই মুখস্থ করে যান, আপনি যদি কোরআন হাদিসের উপর আমল না করেন, সালাত আদায় না করেন, হাজার চেষ্টা করলে উত্তর দেওয়া সম্ভব হবে না। সম্ভব হবে? হবে না। প্রথম প্রশ্ন কি করা হবে? মান রব্বুকা, তোমার রবকে? যে ব্যক্তি মুমিন বান্দা সে বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ।
এরপরে প্রশ্ন করা হবে, মান দীনুক, তোমার দিন কি? সে বলবে দিন আল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। এরপরে যে প্রশ্ন করবে সেটা হচ্ছে মান হাদার রজুল আল্লাযী বুইসা ফিকুম, এই যে যেই লোকটাকে দেখানো হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই লোকটা কে? তখন যে মুমিন ব্যক্তি সে বলবে হাদা মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি হচ্ছেন আমাদের প্রাণের নবী, ইনি হচ্ছেন আমাদের কলিজার নবী, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এখন মানব জীবনে চলতে গেলে মানুষের ভুল হয় কি হয় না? ভুল হওয়াটাই স্বাভাবিক। তো আমিরে জামাতের, আমাদের আমিরে জামাতের একটা বক্তব্য নিয়ে খুব ভাইরাল হয়েছে, বিভিন্ন মিডিয়া পাড়া একেবারে উত্তাল হয়ে গেছে। তিনি ভুল করে স্লিপ অফ টাং, তার বয়স হয়েছে, তিনি ভুল করে বিষয়টা বলে ফেলেছেন এবং অফিসিয়াল পেজ থেকে বলা হয়েছে যে জিনিসটা ভুল হয়েছে। হে যুব সংঘ, তোমরা এমনভাবে যুব সংঘ করবে, এমনভাবে তোমরা আল্লাহ এবং তার রাসূলের বিধান মেনে চলবে। আগের কথাটা তো দেয় নাই, মেনে চলবে যাতে মুনকির নাকির জিজ্ঞাসা করলে বলতে পারো যে আমরা দুনিয়ায় যুব সংঘের লোক ছিলাম। কথাটা এইভাবে বলেছে, কিন্তু আসলে এইভাবে ছিল তো মুনকির নাকির জবাব তো তুমি দিবা, দেওয়ার পরে মুনকির নাকির যাতে বুঝতে পারে যে হ্যাঁ, তোমরা এমন একটা সংগঠনের ছায়াতলে ছিলে, এমন একটা আদর্শের ছিলে যে তোমরা আজকে সঠিকভাবে জবাবটা দিতে পারছো। আসলে ব্যাখ্যাটা এইভাবে হবে, কথাটা এইভাবে হবে, কিন্তু উনি হয়তো এইভাবে বলে ফেলেছেন যে তোমরা বলবো যে আমরা যুব সংঘের লোক ছিলাম। আজকে ফুলতলি পীর সাহেব বা অমুক পীর সাহেব তারা সবাই বলতেছে যে মরে গেলে যদি মুনকার নাকি জিজ্ঞাসা করে বলবো যে আমরা অমুক পীরের লোক, তাহলে পীরের সাথে কথাটা মিলে যায়। এই জন্য এই বিষয়টা আসলে অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে। কারণ এই কথাটা যে পাবলিক বলেছে, কোনো পীর বলেছে, উনি ওনা আমিরে জামাতের জানা ছিল না, আমার জানা মতে। ওনার জানা থাকলে এই কথাটা বলতেন না, কারণ এই কথাটা ওদের কথার সাথে অনেকটা মিলে যায়। তো আমরা, আপনি বলতে পারেন যে আমি কেন বলছি, কারণ আমি একজন আন্দোলন যুব সংঘের কর্মী ছিলাম, এখনো আছি। সেই ক্ষেত্রে নিজের সমালোচনা করব না, এটা তো হতে পারে না। ভুল ভুলই, সেই ভুল থেকে সংশোধন হতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তখন মুনকির নাকির আপনাকে তিনটা প্রশ্ন করবে, আমরা সবাই জেনে রেখেছি, কিন্তু আসলে কি তিনটা করবে? প্রশ্ন হবে কয়টা? পাঁচটা। পাঁচটা প্রশ্ন হবে। অনেকেই চারটা বলেন, কিন্তু আসলে হাদিসে পাঁচটার কথা আছে। কাকে? মুমিনকে। কাফের তিনটার বেশি উত্তর দিতে পারবে না, ওই একটাই তো দিতে পারবে না। তারপরও তাকে সিস্টেম অনুযায়ী তিনটা করা হবে। এখন মুমিন ব্যক্তিকে করা হবে পাঁচটা। তাহলে সে যখন উত্তর দিতে পারলো, হ্যাঁ আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তাকে জিজ্ঞাসা করা হবে ওমা ইউদ্রিকা, তুমি জানলে কি করে? এত সহজে ছেড়ে দেওয়া হবে না, মুখস্থ বিদ্যা।
না, তা চলবে না। মুখস্থ বলে আমার দিন, আমার দিন ইসলাম, আমার রব আল্লাহ, আমার নবী মুহাম্মদ। না, তুমি এটা জানলে কি করে? এটা প্রশ্ন নয়। আমাই উদ্রিকা, তুমি জানলে কি করে? তখন সে বলবে করাতা কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন পড়েছিলাম, পড়ার পরে ওয়া আমানতু বিহি, তার উপর ঈমান এনেছিলাম, ঈমান আনার পরে ওয়া সাদ্দাকতু, আমরা সত্যায়ন করেছিলাম। সুবহানাল্লাহ। কোরআন পড়েছিলাম, এক নম্বরে কোরআন পড়তে হবে। মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, সেই ব্যক্তি তো সর্বশ্রেষ্ঠ ব্যক্তি যেই ব্যক্তি নিজে কোরআন শিখে অপরকে কোরআন শিখায়। কোরআন যেই ব্যক্তি সুন্দর করে পড়তে পারে, সহি করে পড়তে পারে, সে হচ্ছে ফেরেশতাদের সমমর্যাদায় থাকবেন। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করার সময় চেষ্টা করে সুন্দর করে পড়ার জন্যে, কিন্তু সে পড়তে গিয়ে বাধাপ্রাপ্ত হয়, মানে ভালো করে পড়তে পারে না, ভেঙে পড়ে পড়ে, আস্তে আস্তে ভেঙে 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 পড়ে, খুব কষ্ট স্বীকার করে পড়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই কষ্ট স্বীকার করার কারণে আল্লাহ তাকে দ্বিগুণ সওয়াব দিবেন। বলেন সুবহানাল্লাহ। আজকে ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করেছেন কয়জন? হাত তুলতে বললে কয়জন পাবো? সর্বোচ্চ দুই চারজন, তাই না? আমি হাত তুলতে বলতেছি না, সর্বোচ্চ দুই চারজন পাবো, তাই না? কিন্তু আপনি যখন বলবেন যে এই যে মুখস্থ করা প্রশ্ন, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো এখন কি মিথ্যা কথা বলতে পারবেন? কবরে মিথ্যা কথা চলবে? চলবে? চলবে না। আপনি মরার একদিন আগেও কোরআন পড়েন নাই, কি করে বলবেন আমি কোরআন পড়েছিলাম? আচ্ছা ঠিক আছে, যাও, ঘষে মেজে মেনে নিলাম তুমি কোরআন পড়েছিলাম। এবার বলো তুমি কোরআনের উপর ঈমান এনেছিলা? আনছিলাম কোরআনের উপর ঈমান? আনি নাই। কোরআন যে বিধান দিয়েছে, আমরা সবাই ওযু ভঙ্গের কারণ জানি কি জানি না? জানি, কিন্তু ঈমান ভঙ্গের কারণ জানি না। আপনারা বলবেন যে হুজুর এ কথা মাঝে মাঝেই বলেন, ঈমান ভঙ্গের কারণের আলোচনা করেন, তাইলে তো জানতে পারবো, ঠিক না? অনেকবার করা হয়েছে, মাগার মাথায় ঢোকে নাই, কানে ঢুকেছে, মাগার অন্য কান্দে বের হয়ে গেছে। আল্লাহ দু কান ইসনে দিয়া হ্যায়, এক কান শুননে কি অগায়রা কান নিকলনে কি নিয়ে। আল্লাহ নাকি দুই কান এই জন্যই সৃষ্টি করছে, এক কান্দে শুনবে আর এক কান্দে বাইর করে দিবে, তাই না? যাই হোক, তবু আমি চাই এই ইমানের আলোচনাগুলো বেশি বেশি করার জন্যে। তবে এটা ভালো লাগবে না, কিন্তু আপনাদের মুখস্থ করে নিতে হবে। ইমান ভঙ্গের কারণগুলো জানা থাকলে ইমান ভঙ্গ হবে না ইনশাল্লাহ। তো এখন আমানতু বিহি, আমি আল্লাহর উপর কি এনেছিলাম? ইমান এনেছিলাম। ওয়া সাদ্দাকতা, এবং তাকে সত্য বলে মেনেছিলাম।
সত্য বলে কিভাবে মানবো? যদি কোরআনের তাফসির জানি, কোরআনের অর্থ জানি, কোরআন কি বলছে বুঝতে পারি, তবেই নাকি সত্যায়ন করা যাবে, নাকি আন্দাজেই সত্যি সত্যায়ন করা সম্ভব? সম্ভব নয়। গেল 4 নাম্বার প্রশ্নের উত্তর আপনি দিতে পারলেন মনে করেন, ধরে নেন। এইবার 5 নাম্বার প্রশ্নের উত্তর দিতে পারবেন? অবশ্যই পারবেন, এটা খুব সহজ উত্তর। যদি আপনি সহি আকীদার মানুষ হন, সঠিক আকীদা পোষণ করেন যে হ্যাঁ আল্লাহ তাআলার আকার আছে, তবে কোনো সৃষ্টি জীবের সঙ্গে তার তুলনীয় নয়। লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, সূরা 11 নম্বর সূরা 42 নম্বর আয়াত। আল্লাহ তাআলা দেখতে কোনো সৃষ্টি জীবের মতন নয়, তবে আল্লাহর আকার আছে, আল্লাহর হাত আছে, পা আছে, হ্যাঁ আল্লাহর চোখ আছে, আল্লাহর নফস আছে। আল্লাহ যেভাবে বলেছেন ওইভাবে, এর বাইরে আমরা ঈমান আনি নাই। যদি এই আকীদায় বিশ্বাসী হন, আর যদি এই আকীদা বিশ্বাস যে আল্লাহ তাআলা নিরাকার, তার মানে হচ্ছে আল্লাহর কোনো আকার নাই। এর অর্থ হচ্ছে এই যে বাংলা ডিকশনারি খুললে দেখবেন নিরা প্লাস আকার ইকুয়াল টু যার কোনো অস্তিত্বই নেই। অস্তিত্বহীন মাবুদের যে ইবাদত করেছে, অস্তিত্বহীন ইলাহর যে ইবাদত করেছে, সেই ব্যক্তি তো বলতে পারবে না যে আল্লাহ আছে না নাই, বা আল্লাহর আকার আছে না নাই, আল্লাহ দেখতে কেমন দেখা যায়, এটা তো সে বলতে পারবে না। সে তো বলতেই পারবে না যে আল্লাহকে দেখা যাবে কি যাবে না। সহিহ আবু দাউদের 748 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 5 নম্বরে ফেরেশতা তাকে জিজ্ঞাসা করবে, বান্দা তুমি যে বললা প্রথম প্রশ্নের সম্পূরক উত্তর, সম্পূরক প্রশ্ন, যে হচ্ছে প্রথম প্রশ্ন কি ছিল? মান রব্বুক, তোমার রবকে। এবার বলো তুমি যে বললা যে তোমার রব আল্লাহ, রাআইত আল্লাহ, আল্লাহকে দেখছো? এটা প্রশ্ন নয়? কথা কয় না, এটা প্রশ্ন নয়? প্রশ্ন। রাআইত আল্লাহ, আল্লাহকে দেখছো? আমরা দেখছি আল্লাহরে? দেখি নাই। তখন সেই ব্যক্তি উত্তর দিবে, কবরবাসীর উত্তর শুনে নেন, কবরবাসী বলবে, যে ব্যক্তি মুমিন সে বলবে, মা ইয়ামবাগি লিআহাদিন আন ইয়ারা আল্লাহ, মা ইয়ামবাগি লিআহাদিন আন ইয়ারা আল্লাহ। দুনিয়ার এই চোখ দিয়ে আল্লাহকে দেখা কোনোদিন সম্ভব নয়, দুনিয়ার চোখ দিয়ে আল্লাহকে দেখা সম্ভব নয়। তবে কিয়ামতের দিন যেই চোখ আল্লাহ দিবেন, সেই চোখ দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবো, যেমন করে সূর্য দেখা যায়। কিয়ামতের দিন সেই চোখ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এমন ভাবে দেখতে পাবো যেমন করে পূর্ণিমার চাঁদ দেখা যায়, তেমন করে কিয়ামতের দিন মুমিন বান্দারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে থাকবে। সুবহানাল্লাহ। কিন্তু যারা কাফের, যারা মুশরিক, আর যারা বলে যে আল্লাহর কোনো আকারই নাই, তারা সেদিন দেখতে পারবে না। পারবে?
যারা কোরআন থেকে দূরে সরে গেছে, সহিহ হাদিস থেকে দূরে সরে গেছে, তারা আল্লাহকে কিয়ামতের দিন দেখতে পাবে না। যদিও সেদিন কিয়ামতের মাঠে তারা উপস্থিত থাকবে, তারা আল্লাহকে দেখতে পাবে না। তহা সূরা 20 নম্বর সূরার 120 121 নম্বর আয়াতটা পড়ে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলেন, আমার কোরআন থেকে, আমার জিকির থেকে যারা দূরে সরে চলে গেছে, কিয়ামতের দিন আমি তাদেরকে দুই চোখের কানা করে তুলব। কয় চোখের কানা? দুই চোখের কানা করে তুলব। বান্দা বলবে, লিমা হাশরতানি আ'মা। বান্দা বলবে, আল্লাহ গো, দুনিয়ার জীবনে দুনিয়ার চোখ দিয়ে আমরা দেখেছিলাম, আজকে কেন কানা করে তুললা? চক্ষু দিয়া দেখতেছিলাম জগৎ রঙ্গিলা, সেই চক্ষু কাইরা নিয়া আন্ধা করিলা দয়াল, আন্ধা করিলা। আল্লাহ, আজকে কেন আমাদেরকে তুমি অন্ধ করে তুললা? আল্লাহ বলবেন, কাযালিকা আতাতনা আয়াতুনা ফানাসিতাহা কাযালিকাল ইয়াউমা তুনসা। দুনিয়ার জীবনে আমার কিতাব, আমার কোরআন তোমাদের সামনে গিয়েছিল, কিন্তু সেই কোরআন অনুযায়ী জীবন যাপন করো নাই, কোরআন পড়ো নাই, কোরআনের কাছাকাছি যাও নাই, এই কারণে আমি তোমাদেরকে আজকে কানা করে তুলেছি। কারণ দুনিয়ার জীবনে কানার ভাব তোমরা করেছিলা, কানা ছিলা না দুনিয়ার জীবনে, চোখ দিয়ে দেখেছো সব কিছু, কিন্তু তোমরা কানার ভাব ধরছিলা না, এজন্য আজকে কিয়ামতের দিন তোমাদেরকে কানা করে দিলাম। ফালিয়াউমা নানসাহু কামা নাসু। দুনিয়ার জীবনে যেমন তোমরা আমাকে ভুলেছিলে, আমি আল্লাহ তোমাদেরকে আজকে চিরদিনের জন্য ভুলে গেলাম। আল্লাহ যদি কিয়ামতের দিন ভুলে যান, বান্দার অবস্থা কেমন হবে? জাহান্নাম ছাড়া উপায় আছে? উপায় নাই। সুতরাং এদেরকে কানা করে তোলা হবে। তাহলে মা ইয়ামবাগি লি আহাদিন আইয়ারা আল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান মেনে চলে নাই, তাকে সেদিন কানা করে তোলা হবে। আলে ইমরান 3 নম্বর সূরার 144 এবং 145 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। মুহাম্মদ যিনি তোমাদের সর্বশ্রেষ্ঠ নবী, যিনি তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব, তিনি একজন রসুল ব্যতীত আর কিছু নন।
আফাইম্মাতা, তিনি যদি মৃত্যুবরণ করেন, আও কুতিলাং কলাবতুম আলা আকাবিকুম, অথবা তিনি নিহত হন, ওমাই ইয়ানকালিব আলা আকিবাইহি ফালাই ইয়াদুরুল্লাহ শাইয়া, এরপরে তিনি যদি নিহত হন বা মারা যান, তাহলে কি তোমরা এই দিন ইসলামকে ছেড়ে দিবে? যুদ্ধ ছেড়ে দিয়ে তোমরা পালায়ন করবে? মাঠ ছেড়ে দিয়ে পালায়ন করবে? যেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, আমরা আর বসে থেকে কি করবো? পালা। ওহুদের যুদ্ধে এরকম ঘটনা ঘটে নাই? কিছু সংখ্যক কাফেররা রটিয়ে দিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন, আর কিছু সাহাবীরা হীনবল হয়ে গেল, তারা যুদ্ধ ছেড়ে দিল। তখনই আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে দিলেন। এখানে আমি যে জন্য আয়াতটা তেলাওয়াত করলাম সেটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বশ্রেষ্ঠ মানুষ হওয়া সত্ত্বেও তাকে মৃত্যুবরণ করা লাগছে কি লাগে নাই? তবে আমাদের দেশের একদল লোক এখনো বিশ্বাস করে না যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। ওরা বলে হায়াতুন নবী, নবী কবরে জীবিত। বলে না? হায়াতুন নবী মানে কি নবী কবরে জীবিত? না, হায়াতুন নবী মানে নবীর জীবন। নবী কবরে জীবিত এই কথা বলতে বলতে হাইয়ুন নবী, নবীর জীবন, নবী কবরে জীবিত আছে। কিন্তু হায়াতুন নবী কথাটাই ভুল। নবী কবরে জীবিত তো বলতেছে, নবী যদি কবরে জীবিত নাই হয়, যুক্তি আছে তো তাদের কাছে। তাহলে এক নম্বর কথা, আমরা যে দরুদ এবং সালাম পেশ করি তা নবীর কাছে কেমনে পৌঁছায়? হ্যাঁ, দরুদ এবং সালাম আল্লাহ নবীর কাছে পৌঁছায় কি পৌঁছায় না? পৌঁছায়। যেই প্রান্তে থেকে, হাইসুমা কুনতুম, তুমি যেখান থেকেই নবীর জন্য দরুদ পড়ো আর সালাম প্রেরণ করো, আল্লাহ নবীর কাছে পাঠানো হয়। তার হাদিস দলিল রয়েছে। এখন কিভাবে পাঠায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইন্নাল্লাহা সাইয়াইনা ফিল আরদি মালাইকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল ফেরেশতাকে নিয়োজিত করে রেখেছেন যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে এই সালাত ও সালাম পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। আর একটা কথা হচ্ছে যে প্রত্যেক নবী কবরে সালাত আদায় করে, তো নবী যদি কবরে জীবিত না থাকে সালাত আদায় করে কেমনে? যুক্তি, কবরে জীবিত থাকলে সালাত আদায় করে কেমনে সেটা আমরা জানি না, কারণ এটা গায়েবের বিষয়। কারণ বারজাখ লা ইয়াবগিয়ান, দুনিয়া থেকে তারা অদৃশ্য একটা অন্তরালে চলে গেছে। একজন মৃত ব্যক্তি, সেই ব্যক্তি যদি শহীদ হয় তাকে আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া হয় কি হয় না? কোন নবীও কিন্তু খাবার পায় না, কিন্তু শহীদরা খাবার পায়, পায় কি পায় না? তো তারাও তো কবরে জীবিত।
আবার আমি আপনি যে কবরে জীবিত না থাকলে মুনকির নকির এসে যখন মাইরটা দিবে, প্রশ্নটা করবেন না, মাইরটা যখন আমরা কবরে আযাব হবে, তো জীবিত না থাকলে কেমনেই আযাব পাবেন? প্রশ্ন আসে না। কবরে প্রত্যেকটা মানুষই জীবিত, তবে এই হায়াত নিয়ে জীবিত নয়, এটা হচ্ছে বারজাখ, অর্থাৎ কবর থেকে দুনিয়া থেকে অন্তরাল হয়ে গেছে। একটা কথা বললে স্পষ্ট বুঝে ফেলবেন, দুই বন্ধু এক জায়গায় শুয়ে রয়েছেন, এখন এক বন্ধুকে রাসেল ভাইপার সাপ এসে পুরা অ্যাটাক করে তাকে বারবার দংশন করতেছে। আপনি তার কাছে থাকা সত্ত্বেও কিছুই বুঝতেছেন না, হয় কি হয় না? মানে আপনার বন্ধু স্বপ্ন দেখতেছে আর তাকে যে সাপ দংশন করতেছে, এমনকি আমি স্বপ্নের পাওয়ার দেখেছি যে আমার হাতের ভিতরে একটা সাপ এসে এমনভাবে কামড় দিল, আমি স্বপ্ন থেকে জাগার পরেও দেখলাম যে 5 মিনিট এখানে ব্যথা করতেছে। সুবহানাল্লাহ। এরকম স্বপ্নের পাওয়ার কিন্তু আছে, প্রভাব কিন্তু আছে। এই প্রভাবের ঠেলায় সে উঠে দেখবেন যে ঘর্মাক্ত হয়ে গেছে আর বলতেছে, বন্ধু এত কাছে থাকা সত্ত্বেও তুই সাপটারে মারলি না। বলেন, দুনিয়ার জীবনে দুইজন বেঁচে আছেন, একজন ঘুমায় আছেন, স্বপ্ন দেখতেছেন, সে স্বপ্নের ভিতরে কোথায় চলে গেছে। ঠিক এই মৃত ব্যক্তি আর জীবিত ব্যক্তির মধ্যে এরকম পার্থক্য, তবে দুনিয়ার জীবন থেকে তারা চলে গেছে। কথা ঠিক আছে না? বুঝতে পারছেন তো? এই হলো বিষয়টা। এখন তারা বিশ্বাসই করে না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা মনে করে যে সশরীরে জীবিত, নাউজুবিল্লাহ। যারা মনে করে যে আল্লাহর নবী কবরে সশরীরে জীবিত, তারা মুসলমান থাকতে পারে না, কারণ তারা আল্লাহ এবং তার রাসূলের বিধানকে অমান্য করে তারা কুফরি করেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মৃত্যুবরণ করবেন এ কথা সাহাবীরাও বিশ্বাস করতে পারতেছে না। আমরা তো সাধারণ পাবলিক। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুবরণ করেছেন, তাকে যখন হিবরার চাদর দিয়ে ঢেকে রাখা হয়েছে, তখন কিছু সংখ্যক সাহাবীরা এসে অস্বীকার করতেছে। তার মধ্যে এক নম্বরে ছিল হচ্ছে হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তরবারিটা বের করে বলতেছে, আমার সামনে কার এত বড় সাহস হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মৃত ঘোষণা করে? তিনি মরে গেছে এই কথাটা বলে, বলো তার আমি কল্লা কেটে ছেদন করে দেব। বলেন, উমরের যে রাগ, এই রাগের সামনে কারো কথা বলার চান্স আছে? চান্স আছে? চান্স নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা কিছুতেই বিশ্বাস করতেছেন না যে নবী মারা গেছেন। তিনি বলতেছেন আল্লাহ নবী মেরাজেও গেছিল, সেখান থেকে তিনি এসেছিলেন। কখনো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজ্ঞান হয়ে থাকতেন, তাকে ওহির অবস্থা থাকে, এরকম কোনো অবস্থা হতে পারে, তাকে তোমরা মৃত্যু বলছো কেন? অধিকাংশ সাহাবায়ে কেরামও বিশ্বাস করছে না যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন।
সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কোথায় গিয়েছিলেন? তিনি ঘোড়ার পিঠে চড়ে আসলেন, আসার পরে নামলেন। ঘোড়ার পিঠ থেকে নামার পরে তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালে চুম্বন করলেন। চুম্বন করে বললেন, এই ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার যে মৃত্যু আসার কথা ছিল সে মৃত্যু এসে গেছে, আপনার দুইবার মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে সরিয়ে দিয়ে তিনি দাঁড়িয়ে সমস্ত লোকের সামনে একটি ভাষণ দিলেন, এই আয়াত বললেন, আলে ইমরান 3 নম্বর সূরা 144-45 নম্বর আয়াত, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুরুল্লাহা শাইয়্যা। ওমা মুহাম্মদ ইল্লা রাসূল। জনগণ, তোমরা শুনে রাখো আজকে, মান তা'বুদুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ইবাদত করতে মনে রাখবা, আল্লাহু হাইয়ুল কাইয়ুম। কে বলছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মান তা'বুদুল্লাহ, যে ব্যক্তির আল্লাহর ইবাদত করতে মনে রাখবা, আল্লাহু হাইয়ুল কাইয়ুম, আল্লাহ জীবিত চিরঞ্জীব, তিনি মৃত্যুবরণ করবেন না কখনো। ওমান তা'বুদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর যেই ব্যক্তিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূজা করতেন মনে রাখবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ মাত, তিনি মৃত্যুবরণ করেছেন। এরপরে তিনি আয়াতটা পেশ করে বললেন যে আল্লাহ বলছেন মুহাম্মদ রসুল ব্যতীত কিছু নন, তিনি যদি মৃত্যুবরণ করেন অথবা নিহত হন তাহলে কি তোমরা ইসলাম থেকে সরে যাবে? প্রত্যেকটি সাহাবী তখন এই আয়াতটাকে নতুন মনে করলেন যে এখন মনে হয় ওইটা নাজিল হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে দাঁড়া থেকে বসে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেলেন। সমস্ত সাহাবীদের মধ্যে কান্নার রোল পড়ে গেল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ায় আর নাই। এত বড় একজন নবী, তাকেও মৃত্যুবরণ করতে হয়েছে, মৃত্যুর স্বাদ তাকে চাখতে হয়েছে। সুতরাং আমাদের প্রত্যেককেই মরতে হবে কি হবে না ভাই বলেন? কাফনের কোনো পকেট থাকে না ভাইজান। সুতরাং দুনিয়ার চিন্তা একবারে বাদ দেন বলি নাই, তবে দুনিয়ার চিন্তাও করেন, সাথে আখেরাতের চিন্তা করেন। আল্লাহ বলেন, বান্দা তুমি দোয়া করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি আমাকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আল্লাহুম্মা আমিন। সুতরাং ভাই এবং বন্ধুগণ, এই দুনিয়া ছেড়ে সবাইকে চলে যেতে হবে। আজকে আমাদের এই মসজিদের মুতওয়াল্লি, মাদ্রাসার মুতওয়াল্লি নুরুল ইসলাম ভাই, উনিও কিন্তু আল্লাহর দরবারে চলে গিয়েছেন। তারপরে অনেকেই এই এলাকা থেকে মৃত্যুবরণ করেছেন, সবাইকে চলে যেতে হয়েছে। আপনি আমাকে সবাইকে চলে যেতে হবে। একদিন হয়তো এখানে আমি আর দাঁড়ায় খুতবা দিতে পারবো না, একদিন হয়তো মাটির নিচে আমাকেও দাফন হয়ে চলে যেতে হবে। সবাইকে ভাই চলে যেতে হবে। যাওয়ার আগে ওই যেই জায়গায় যাবেন, যাওয়ার আগে সেই জায়গায় নিজের ঘরটা তৈরি করেন, সেই জায়গার জন্য কিছু করেন, সেই জায়গার জন্য নিজের জায়গার মজবুতিটা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর সাথে সাথে আপনার ওই জায়গার সাথে জান্নাতের সাথে।